বড় সমস্যা সমাধানের জন্য চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি সমাধানের জন্য তারা আর নন এমপিও প্রতিষ্ঠানকে ইনক্লুড করেননি। কিন্তু মাঝখানে আমরা এটা ভুক্তভোগী হয়ে আছি। আমরা যদি এনটিআরসি অফিসে যাই, এনটিআরসি এর চেয়ারম্যান আমাদেরকে সারা দিন অভুক্তভাবে আমরা দাঁড়াই থাকি, উনি আমাদের কাছে 5 মিনিটের জন্য সময় দেন না। আমরা যদি বলি আমরা স্যার আমাদের এই প্রবলেমটা তৈরি হয়েছে, আমাদেরকে একটু রাস্তা দেখান, কার কাছে গেলে আমাদের এই প্রবলেমের সমাধান হবে। একটা ডাক্তারের কাছে যেরকম রুগীরা অসুস্থ অবস্থায় থেকে বারবার বলে যে আমাদের এই সমস্যা, আমাদের এটা কি করলে স্যার ঠিক হবে, আমাদের বলেন কোন ডাক্তারের কাছে গেলে ঠিক হবে। আমাদেরকে এনটিআর চেয়ারম্যান, সচিবালয়ের সচিবেরা, হ্যাঁ, ওনারা আমাদেরকে বারবার, মাউশি প্রধান কর্মকর্তারা প্রত্যেকেই আমাদেরকে সারাদিন ধরে রাখেন। আমরা সেই চাঁপাই নবাবগঞ্জ থেকে, বগুড়া থেকে, যশোর থেকে, খুলনা থেকে, সিলেট থেকে সারা রাত জার্নি করে এসে আমরা সারা দিন অফিসের সামনে বসে থাকি। আমরা একটা বার 5টা মিনিট কথা বলার জন্য আমাদের সাথে কথা বলেন না। আমরা যখন সারাদিন পরে স্যারেরা যখন চলে যান, স্যারদের সাথে হাতে পায়ে ধরে রাস্তায় যখন তারা লিফট থেকে নামে কথা বলতে গেলে ওনারা এমন ভাবে আমাদের সাথে আচরণ করেন, মনে হয় আমরা রাস্তার কুকুর। অথচ আমরা শিক্ষা যারা দেয় সেই শিক্ষক, শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে শক্ত করার জন্য আমরা বিনা বেতনে 8 বছর ধরে আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আছি, তাও সরকার দ্বারা। আমার মনে হয় তাদের এতটুকু হলেও দয়া করা উচিত ছিল। তিনি আমাদেরকে নামাজের অজুহাত দেখান, তিনি আমাদেরকে খাওয়ার অজুহাত দেখান, কিন্তু তেনারা একটা বার খোঁজ নেন না এই শিক্ষকরা কোথায় থেকে আসছেন। আমরা বারবার বলি স্যার আমরা তো বিশৃঙ্খলা করতে পারবো না, আমরা তো কোথাও আগুন লাগাতে পারবো না, কারণ আমরা তো শিক্ষক, আমাদের পেটে ভাত নেই, তারপরেও তো আমরা একটা বার বলতে পারবো না যে আমাদের পেটে ভাত নেই, কারণ আমরা শিক্ষক। প্রত্যেকটা অনুষ্ঠান যাই স্যার, আমরা চাকরি পেয়েছি মেধা তালিকা থেকে, সরকার দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছি, কিন্তু আমাদেরকে যখন সবাই আঙ্গুল তুলে বলে চাকরি পেয়েছো বেতন কত, বেতন নাকি পাও না, আমরা মাথা নিচু করে যাই। আমরা বুঝাতে পারবো না এই অসম্মানটা কতটা আমাদেরকে কষ্ট দেয়, এটা আমরা বুঝাতে পারবো না। আমি জানি আমাদের এই চোখের পানি অনেকের কাছে হাস্যকর মনে হয়, কিন্তু একটা বার বিবেচনা করে দেখেন তো যে সরকারের কি এটা উচিত হয়েছে? এই বৈষম্য রাখা তো তাদের ঠিক হয়নি।
তাই আমি আমার বর্তমান সমাজ সরকার ব্যবস্থার উপর মহলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে আর এই অপমানের মধ্যে রাখেন না, দয়া করেন আমাদের উপর, সামাজিকভাবে আমাদেরকে সম্মান দেওয়ার একটু চেষ্টা করেন। আমরা কিন্তু ওই 40,000-এর মধ্যে গণ্য হয়েছি, কিন্তু আমরা ওই 40,000-এর বাকি যারা বেতন পাচ্ছে তাদের মতো কিন্তু গণ্য হয়নি। শুধু সবাইকে দেখাচ্ছে যে আমরা এনটিআরসিএ অফিস কি করেছে, এনটিআরসিএ চাকরি দিয়েছে 40,000, 50,000, 35,000, আমরা বেকার মুক্ত করছি, কমিটির মাধ্যমে নিয়োগ দেইনি, আমরা এক টাকাও নেইনি, কিন্তু ওনারা যে কত টাকা নিচ্ছেন সেটা তো আমরা হিসাব করলেই বুঝতে পারি যে প্রতিটা অ্যাপ্লিকেশনের সময় কতটা নিয়েছেন। সবচেয়ে বড় কথা আমি যেটা হাইলাইট করতে চাই সেটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যেটা ভুল ছিল সেটা ওনারা বুঝতে পেরে চতুর্থ এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এটা কিন্তু ওনারা রাখেননি। না রাখার কারণে ওনারা বুঝতে পেরেছেন, এটা আমরা বুঝতে পারি, কিন্তু এই যে ভুলের মাসুল এটা আমরা থাকবো না। আমরা হয়তোবা কোথাও আগুন লাগাবো না, ভাঙচুর করবো না, কিন্তু আমরা আত্মহনন করতে পারবো, আমরা অনশনে যাব দরকার পড়লে, আমরা নিজেদেরকে এখানে শেষ করে দিয়ে তারপরে যাব, কিন্তু আমরা এটার রেজাল্ট নিয়ে যাব যে আমরা বেতন চাই। নাইলে এটা থেকে বাদ দিতে হবে, সরকারকে স্বীকার করতে হবে, এনটিআরসি অফিসকে স্বীকার করতে হবে যে আমরা এটা ভুল করেছি, আমাদেরকে মাফ করে দেন। এই কথা আমাদের কাছে তাদেরকে বলতে হবে সবার সম্মুখে। যেরকম সবার সম্মুখে আমরা চাকরি পেয়েছি কিন্তু বেতন পাই না, আঙ্গুল তুলে আমরা যেরকম দৃষ্টিপাত হই। ধন্যবাদ।